আট নম্বর সূরা আনফাল আয়াত নম্বর পঞ্চাশ, ঊনপঞ্চাশ নম্বর আয়াতের শেষ লাইনটাই আল্লাহ পাকের বাণী। আলাইয়া আল্লাহি ফালিন্নাল্লাহ আজিজুল হাকিম। আল্লাহ তো পরাক্রান্ত ও প্রজ্ঞাময়। আমার আল্লাহ পাক পঞ্চাশ নম্বর আয়াতে রাসূলকে বলছেন, তুমি যদি দেখিতে পাইতে ফিরিস্তাগণ কাফিরদের মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করিয়া তাহাদের প্রাণ হরণ করিয়া করিতেছে এবং বলিতেছে, তোমরা দহন যন্ত্রণা ভোগ করো, ইহা তাহা তোমাদের হস্ত যাহা পূর্বে প্রেরণ করিয়াছিল, আল্লাহ তো তাহার বান্দাদের প্রতি অত্যাচারী নন। আল্লাহ পাক এখানে বলছেন যে তুমি যদি দেখিতে পাইতে ফেরেশতাগণ কাফিরদের মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করিয়া তাহাদের প্রাণ হরণ করিতেছে। আপনারা কি বুঝিতে পারিলেন আল্লাহ পাক এখানে কি বলছেন? যে পৃষ্ঠদেশে ও মুখমণ্ডলে আঘাত করিয়া তাহাদের প্রাণ হরণ করিতেছেন। যে এখানে বিশ্লেষণটি সমস্তভাবে স্পষ্টভাবে এখানে উল্লেখিত নন, কিন্তু আমরা এটা দেখে বুঝে নিচ্ছি, বিশ্লেষণ করছি যে যখন তুমি যদি দেখি পাইতে দেখিতে পাইতে ফেরেশতাগণ কাফিরদের, উল্লেখিত আছে কাফিরদের মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে। মুখমণ্ডলে মানে মুখের উপরে, আর পৃষ্ঠদেশে মানে পিঠে আঘাত করিয়া তাহাদের প্রাণ হরণ করিতেছে, মানে মৃত্যু ঘটাইতেছে। পৃষ্ঠদেশে আঘাত করছে, দুর্রার আঘাত, মার পিঠ যাহাকে বলা হয়, কঠিন মৃত্যু। এই মৃত্যুতে তাহার দহন যন্ত্রণা সহ্য করতে খুব কষ্ট। তাই এখানে আমার আল্লাহ পাক রাসূলকে জিজ্ঞাসা করছে এবং বুঝাইতেছে যে তুমি যদি দেখিতে পাইতে ফেরেশতাগণ কাফিরদের মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করিয়া তাহাদের প্রাণ হরণ করিতেছে এবং বলিতেছে, তোমরা দহন যন্ত্রণা ভোগ করো। মৃত্যুর সময় তাহাদেরকে দহন যন্ত্রণা ভোগ করিতে হইবে, যাহারা কাফির, কাফির অবস্থায় মৃত্যুবরণ করিবে। এখানে এই বিশ্লেষণটি আল্লাহর রহমতে আমি এই কথাটি বুঝিলাম। আপনাদের যদি কিছু বোঝার থাকে আমাকে বোঝাই দেবেন এবং আমার ভুল ত্রুটি হইলে ক্ষমা করিবেন। আমি এখানেই শেষ করিলাম। মৃত্যু।